তাই নমস্কার নমস্কার, আমি মহম্মদ আনসারী, আপনারা দেখছেন মহম্মদ আনসারী ইউটিউব চ্যানেল। তাই যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন। তাই নিয়ে আসছি কিছু গান এবং কিছু বক্তব্য। তাই প্রথমে নিয়ে আসছি আমি বক্তব্য কিছু। তো অনেক লোকে, অনেক আমাদের ভাই দাদাই কমেন্ট করছেন যে দাদা আপনি ছৌ নাচে হিন্দি, বাংলা, নাগপুরি, ভোজপুরি এবং বাংলা গান দিবেন নাই। তো দাদা আপনাদেরকে নমস্কার জানিয়ে আমি একটা কথা বলছি যে আপনারা তো সবাই জানেন দাদা যে আপনাদের ভালোবাসা পেয়েছি বলে আজ আমি আসতে আসতে পেরেছি। তো আপনারা যেটা বলবেন আমি সেটাই করব, ঠিক আছে? তাহলে আপনারা একটু কমেন্ট করে জানাবেন, হ্যাঁ, যেটা বলবেন আমি সেটাই করব। কিন্তু দাদা আমি একটা কথা বলতে চাই যে দেখুন দাদা, আমরা তো আর মানে কি বলবো যে আমরা তো ছোট, আমরা তো এই দু তিন বছর আগেটা এসেছি, কিন্তু এর আগের থেকে যারা বড় বড় শিল্পী, যারা বড় বড় শিল্পী আছে তানার ওনারাকেও বলছি যে ওনাদের দেখে কিন্তু আমরা শিখেছি, ঠিক আছে? তো যাই হোক, আমি জানি যে আমাদের ঝুমুর মা বাবা সংস্কৃতি, আমাদের মা বাবা, এটা আমাদের মা বাবাই বলতে বলে, ঠিক আছে? তাহলে ঝুমুরটাকে কিন্তু কেউ হারাবে না, আর ঝুমুরটাকে কেউ হারাবার চেষ্টা করবেন না, কেন ওটা সত্যিকারে আমাদের মা বাবা। কিন্তু একটা জিনিস যে ছৌ নাচ বিভিন্ন রকম জিনিসের অনেক কিছু জিনিসের ধরনের গান খায়, অনেক কিছু মানে একটা পালা করতে গেলে যেমন অনেক মিট মশলা চাই, তো তেমনি এটাও দাদা। তো সেটাই বলবো যে আপনারা যেমন কমেন্ট করবেন দাদা, হ্যাঁ, এই বছর তো শেষ হয়ে গেল দাদা, এই বছর তো যাই হোক আর কিছু আর আসন নেই এখন, সেই এবার পরবর্তী পরের বছর তাহলে আপনারা কমেন্ট করে জানান যে আপনাদের কেমন কি পছন্দ, আমি সেটাই করব, ঠিক আছে? তাই কিছু এখন কিছু কিছু গান নিয়ে আসবো, অবশ্যই মনে দুঃখ পাবেন না কেউ, হ্যাঁ। তার জন্য আমি আগে আপনাদের কাছে ক্ষমা মার্জনীয় করে নিয়েছি, আপনারা কেউ বললেও আপনারা দুঃখ পাবেন নাই, ঠিক আছে? কিন্তু আর আমিও দুঃখ পাই নাই। অবশ্যই যারা বড় তারা অবশ্যই মোটামুটি ভালো ভালো কথা বলবে, কেন বলবে না, অবশ্যই যদি কেউ ছোটরা যদি খারাপ পথে যায় অবশ্যই বড়রা বলবে, অবশ্যই বুঝাবে। তাহলে তো আমি এখন নিয়ে আসছি সেই পরবর্তী একখানা নরেশ মাহাতো, ওনার ঘর হচ্ছে বালিগুমা। তাহলে ওনার একখানা আমি কৃষ্ণর গান নিয়ে আসছি, যাই হোক এক কলি নিয়ে আসছি, তারপর পরবর্তী আমি বক্তব্য আরো যাব, ঠিক আছে? তাই নিয়ে আসছি আমি সেই গান।
ওই আমি যখন যাই যমুনার জলে, আরে কালা থাকে এ পোতা গুলে। ওই আমি যখন যাই যমুনার জলে, আরে কালা থাকে এ পোতা গুলে। কালার হাতে ধনু চোরাই ধেনু, কালার হাতে ধনু, কালার হাতে ধনু চোরাই ধেনু, আমার মন করে চুরিল। এগো শুনল সহচরি। ওই আমি না দেখিলে রইতে নারী, না দেখিলে রইতে নারী, বাঁকা বংশী ধারিল, শুনল সহচরি। ওই আমি না দেখিলে রইতে নারী, না দেখিলে রইতে নারী, বাঁকা বংশী ধারিল, শুনল সহচরি। ও সে বাঁকা বংশী ধারিল, শুনল সহচরি। তো যাই হোক, কিছু মনে করবেন না দাদারা, মানে এখন দিন করতে যে বিয়ে ঘরটা লেগে গেছে না, মানে কি বলবো, বিয়ে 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 বাড়িতে যাইয়ে মানে অনেক বুঝতে পারছেন তো, একটু গলাটা ডিস্টার্ব আছে। তো যাই হোক, আমি নিয়ে আসছি আরো একখানা ঝুমুর, ঠিক আছে? আজ ফেলে দিলে রায় এই প্রেমেরই পশুরা, আ আ আরে প্রেমের মরম কিন্তু বুঝলি না হে তোরা, নাই জানি বন্ধু হবি এমন।
আরে ফেলে দিলে নাই প্রেমের পসরা, আরে প্রেমের মরম কিন্তু বুঝলি না হে তোরা, নাই জানি বন্ধু হবি এমন। এগো আগে যদি জানতাম আমি প্রেম না করিতাম, এগো আগে যদি জানতাম ওই আমি প্রেম না করিতাম, না কুড়াইয়ে করি কাম যত, নাই জানি বন্ধু হবি এমন, কে জানে বন্ধু হবি এমন। এগো আগে যদি জানতাম আমি প্রেম না করিতাম, এগো আগে যদি জানতাম ওই আমি প্রেম না করিতাম, না কুড়াইয়ে করি প্রেম যত, কে জানে বন্ধু হবি এমন, নাই জানি বন্ধু হবি এমন। তো যাই হোক, কালকে আপনারা দেখতে পাবেন এই মহম্মদ আনসারী ইউটিউব চ্যানেলে, কালকে দেখতে পাবেন আপনারা কিছু কথা কিছু গান সাড়ে পাঁচটার দিকে, ঠিক আছে? সাড়ে পাঁচটার দিকে আপনারা ইন্তজার করবেন, আপনারা দেখতে পাবেন। তাই আমি সবাইকে নমস্কার জোহার জানিয়ে আমি আজকের মতো এখানে সমাপ্ত করছি। নমস্কার।